বর্তমানে একটা কমন কথা মেয়েদের কাছে অনেক বেশি শোনা যায়, সেটা হচ্ছে বয়ফ্রেন্ড আমার সাথে থাকছে না, বা অনেকেই বলে হাজব্যান্ড আমার সাথে থাকছে না, কি করা যায়, কি করব। এমনকি গুগলে যদি এখন সার্চ দেওয়া হয় যে বয়ফ্রেন্ড আমার সাথে থাকছে না কি করব, সেই কিওয়ার্ডও অটোমেটিক গুগল সাজেস্ট করে। এখন কি পরিমাণ মেয়েরা এখন ডিপ্রেশনে আছে যে বয়ফ্রেন্ড থাকছে না বা হাজব্যান্ড থাকছে না এর জন্য। তো সব মেয়েরাই তাদের বয়ফ্রেন্ড বা হাজব্যান্ডকে ঠিক করতে চায়, কিন্তু কিভাবে ঠিক করবে সেটাই তারা বুঝতেছে না যে আসলে সমস্যাটা কোথায়, কেন থাকছে না। হ্যাঁ, কিছু প্লে বয় ছেলে থাকে, তাদের হিসাব আলাদা, কিন্তু যারা প্লে বয় না তারা কেন থাকবে না, কেন থাকতে চাচ্ছে না, সমস্যাটা কোথায়, এটা আসলে অনেক মেয়েরা এখন খুঁজছে, কিন্তু বুঝতেছে না আসলে কোথায় সমস্যা। একটু চিন্তা করে দেখলেই কিন্তু তাদের বোঝার কথা, কিন্তু আসলে ম্যাক্সিমাম মেয়েরাই এই বিষয়টা চিন্তা করতে চায় না বা সেন্সটাকে ওইভাবে কাজে লাগায় না। তো স্বাভাবিকভাবে একটা এইজ পারসন, ধরেন যার বিয়ে হয়েছে, একটা সংসার আছে, তাকে যদি একটা অপশন দেওয়া হয় যে ভাই তুমি 10 মিনিট তোমার ওয়াইফ বা গার্লফ্রেন্ডের সাথে কাটাবা আর 10 মিনিট সারাদিন অফিসের পর বন্ধু বান্ধবের সাথে কাটাবা, তো কোনটাকে সিলেক্ট করবা? সারাদিন স্ট্রেসের পরে অনেক ছেলেই আছে তারা অপশনটা বেছে নেয় বন্ধু বান্ধব। কেন? তো স্বাভাবিকভাবেই একজন পুরুষ সারাদিন অফিস করার পরে যখন বাসায় আসে, তখন যখন এই ধরনের কথা শোনা লাগে যে তোমার মেয়ে এইটা করছে, তোমার ছেলে ওইটা করছে, তুমি এইটা কেন বলো নাই, তুমি কেন শাসন করো নাই, এটা করো নাই, ওটা করো নাই, পড়াশোনা পারে না, হ্যান করে না, ওইটা করে না, এই সমস্যা ফেলছে, ওই সমস্যা ফেলছে, বাজার নাই, এইটা নাই, ওইটা নাই, অমুক সমস্যা তমুক সমস্যা, পাশের বাড়ির সাথে এই ঝগড়া লাগছে, বা তুমি কেন এটা করো নাই, তোমার এই অভ্যাস কেন, এই ধরনের কথা, এরকম হাজারটা সমস্যা সারাদিন অফিসের পরে যখন বলা হয়, সারাদিন পর বাসায় ঢোকার পরপরই এই হরেক রকম সমস্যা, হরেক রকম সমস্যা নিয়ে ক্যাচ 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 যখন করা হয়, সেটা কি আদৌ সব ছেলেরা নিতে পারে? ঠিক কয়েনের উল্টা পাশটা দেখেন, সে যখন সারাদিন পরে একটু বন্ধু বান্ধবের কাছে আড্ডা দিতে যায়, তখন তাকে ট্রিটটা কিরকম করা হয়, যে ভাই তুই তো জোস, অমুক জিনিসটা করছোস অনেক জোস, ও নতুন বাইক নিছোস সেই হইছে সেই, তুই তো মামা বড় লোক হয়ে গেছোস, মামা এখন তো আমগরে বুঝোস না। মানে একটা অন্যরকম ভাইব পায়, অন্যরকম ফিল পায়, অন্যরকম একটা রেসপেক্ট পায় বন্ধু সমাজে, যেটা আসলে বাসায় আসার পরে পায় না। পুরুষ মানুষ আসলে কি চায়? পুরুষ মানুষ চায় একটা মেন্টাল পিস। সারাদিন হরেক রকম স্ট্রাগলের পরে জাস্ট একটু মেন্টাল পিস চায়। এই মেন্টাল পিসটার জন্যই তারা বন্ধু বান্ধবের কাছে যায়, যখন তারা ওইখানে হিউজ রেসপেক্ট পাচ্ছে, সেখানে একটা সাইকোলজিক্যাল পিস কাজ করে ওখানে। যখন ফ্রেন্ডদের সামনে দেখা যায় যে ফ্রেন্ডরা আপনাকে নিয়ে আলোচনা করবে যে মামা তুমি তো গাড়ি কিনা ফেলাইছো, তুমি তো এটা করে ফেলাইছো, তুই শালা সেই মাল, তুই তো সেই জিনিয়াস। তো সেই মুহূর্তে তার মধ্যে যে রেসপেক্টটা কাজ করে সেটা যখন সারাদিন পরে সে বাসায় পায় না, তখন স্বাভাবিকভাবেই ওই বাসার প্রতি তার মন উঠে যায়। তো ফ্রেন্ডদের সামনে যেতে যেতে যখন তার রেসপেক্ট বাড়ে, উল্টো দিকে যখন বাসায় ঢুকতে ঢুকতে তার রেসপেক্ট তো পাচ্ছেই না, উল্টা তার কাছে মনে হয় জীবনটা প্যারাময়। তখন ওই ছেলেটা কোন জিনিসটা বেছে নিবে, কোন জিনিসটা বেছে নেওয়া তার জন্য দরকার? এখন আপনি বলতে পারেন যে অমুক মহিলার সংসার তো খুব ভালো টিকে আছে, তার হাজবেন্ড তো যাচ্ছে না, অমুকের বয়ফ্রেন্ড তো যাচ্ছে না, অমুকের এটা তো হচ্ছে না, অমুকের বয়ফ্রেন্ড তো সুন্দর মতন ভালোটা সময় দিচ্ছে, অমুকের হাজবেন্ড তো ঠিকই অফিস শেষ করে ইন টাইমে বাসায় চলে আসছে। ভাই, অমুক তমুক এই রেফারেন্স বাদ দেন, তাদের মধ্যে এমন হয়তো কোনো যোগ্যতা আছে যার কারণে ওই ছেলেটা বাসায় এসে শান্তি পাচ্ছে বলে বাসায় আসে, আপনার সাথে কথা বলে শান্তি পায় বলেই আপনাকে ছেড়ে যাচ্ছে না, আপনাকে সময় দিচ্ছে। That's the fact. পুরুষ মানুষ রেসপেক্ট চায়, পুরুষ মানুষ শান্তি চায়, সারাদিন পর একটু পিচ থাকতে চায়, যার জন্য এত স্ট্রাগল করে বাসা আসে। আর বেশিরভাগ মেয়েই এই জিনিসটা বুঝতে চায় না। কিভাবে বুঝবে? তাদের একটা কমন ডায়লগ, আমি আছি বলেই তোমার এই সংসার করতেছি, না হলে তোমার এই সংসার কেউ করতো না। পুরুষ মানুষ ওখানেই বারবার ফেরত যাবে যেখানে সে শান্তি থাকতে পারবে, যেখানে সে রেসপেক্ট পাবে। সো যতই বলেন যে অমুক মহিলা, অমুক আপু, অমুক ভাবি দুদিন পর পর ট্যুরে যাচ্ছে, খুব ভালো চিল করতেছে, খুব ভালো শান্তিতে থাকতেছে, বারবার আসতেছে, ইন টাইমে হাজবেন্ড প্রচুর সময় দিচ্ছে, ভাই তাদের ওই লেভেলের গুণাবলী আছে বলেই দিচ্ছে। ওই ভাবি যদি ওই আপনার হাজবেন্ডের সাথেও সংসার করে, দেখবেন আপনার হাজবেন্ডও তাকে ঘুরতে নিয়ে গেছে। এটাই ফ্যাক্ট। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আর যদি বুঝে না থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।